হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি বিট্টু আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আমি বানাতে চলেছি ঘরোয়া পদ্ধতিতে মুগ দিয়ে, গোটা মুগ দিয়ে তরকা। এই গোটা মুগগুলো আমাদের চাষের জমির মুগ, তাই বাবা কালকে নিয়ে এসেছিলো, ভাবছিলাম কী বানাবো, তাই আজকে বানাতে চলেছি আপনাদের জন্য এই গোটা মুগ দিয়ে তরকা। চলুন এই ঘরোয়া পদ্ধতিতে গোটা মুগ দিয়ে কী করে তরকা করা যায় আর এই গোটা মুগ দিয়ে তরকা করার জন্য আমি কি কি নিয়েছি চলুন একবার ঝটপট দেখে নিই। গোটা মুগ যেটা কিনা আমি ভিজিয়ে রেখেছিলাম তিন চার ঘন্টা, ধনে পাতা, পেঁয়াজ, টমেটো, রসুন, আদা, লঙ্কা আর একটু বাটার। হলুদ আর নুনটা লাগে, যেটা আমি দেখাইনি, যখন আমি ব্যবহার করব তখন আমি দেখিয়ে দেবো। এইসব উপকরণ দিয়ে কী কীভাবে খুব সহজে ঘরে গোটা মুগ দিয়ে তরকা বানানো যায় ঝটপট চলুন দেখে নিন। এই মুগের তরকা বানানোর জন্য গোটা মুগের সবার প্রথম গোটা মুগটা আমি প্রেশার কুকারে নিয়ে নিয়েছি, দিয়ে দেবো অল্প পরিমাণে জল, এক কাপের মতো জল দিয়ে দুই থেকে তিনটে সিটি মেরে নেবো প্রেশার কুকারের। দেখুন মুগ কড়াই থেকে একটু এরকম ওপরে জল থাকবে, প্রেশারে অতটুকুই জল রাখবেন। আর এটা যেহেতু ঘরোয়া মুগ কড়াই তাই আমি দুই থেকে তিনটে সিটি মারবো। কেনা হলে একটা সিটি মেরে এক থেকে দুটো সিটি মেরে চেপে রেখে দিলেই সিদ্ধ হয়ে যায়। এটা ঘরোয়া মুগ তো একটু শক্ত হয় বলে আমি এর জন্য একটা সিটি বেশি মারবো। হলুদও দিয়ে দিয়েছি, এই হলুদ দিয়ে সিটিটা মেরে নেবো। যতক্ষণ তরকাটা সিটি পড়ছে ততক্ষণ আমি পেঁয়াজটাকে, পেঁয়াজ আদার্স জিনিসগুলো সব কুচো করে নেবো। তরকার জন্য পেঁয়াজটাকে কুচো করে নিচ্ছি, জন্য একদম পিনো করা দরকার নেই, একটু বক্স বক্স কাটলেই হবে। দুটো বড় বড় পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। তরকার জন্য এবার রসুনটাকেও পিনো করে কুচিয়ে নেব। তরকাতে বাটা মশলাও যেমনি যায়, কোচানো মশলাও তেমনি যায়। কোচানো মশলা দিয়ে খেতে খুব ভালো লাগে। এই কোচানো মশলা দিয়ে একবার ঘরে করে দেখবেন খুব টেস্টি হয়। এই তরকাতে যখন এই গোটা কোচানো মশলা দিয়ে করবেন, মুখে যখন এই তরকার গোটা রসুন পেঁয়াজটা পড়বে না, খেতে খুব টেস্টি হয়। আর খুব তরকাটাও খুব রিচ হয় না, একদম লাইট হয়, খুব টেস্টি হয়। একইভাবে এবার আদাটাকেও আমি কুচিয়ে নেব পিনো করে।
টমেটোটাকেও কুচিয়ে নেবো, ধনে পাতাটাকেও সেমভাবে কুচিয়ে নিচ্ছি, কুচিয়ে নিচ্ছি লঙ্কাটাকেও। এই গোটা মুগের তরকা রান্না করার জন্য আমি নিয়ে নিচ্ছি একটা খালি কড়াই, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সাদা তেল, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু বাটার। দেখুন তেলটা গরম হয়ে গেছে, এবার এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কাটা কোচানোটা, আর দিয়ে দেবো রসুন কোচানোটা। দেখুন পাকা লঙ্কা ইউজ করার জন্য লঙ্কার রঙটা কি সুন্দর হয়ে গেছে। এবার রসুনটাকে হালকা করে একটু ভেজে নিয়ে এতে দিয়ে দেবো জিঞ্জার কোচানোটা। আমি এই এই রান্নাটা পুরো কোচানো মশলা দিয়েই করব। দেখুন রসুন আর আদাটা একদম একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার এতে দিয়ে দেবো আমি পেঁয়াজ কোচানোটা। হলুদ দিয়ে যেহেতু মুগ কড়াইটা সিদ্ধ করা আছে, তাই জন্য আমি এতে দিচ্ছি অল্প পরিমাণে বাটা হলুদ। পেঁয়াজটাকে নরম করার জন্য দিয়ে দেবো অল্প পরিমাণে নুন। পেঁয়াজটা একদম নরম করে ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো আমি টমেটো কুচিটা। দেখুন মশলাটা পুরো টমেটোটাও গলে গেছে, মশলাটাও সিদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি এই প্রেশার কুকার সিদ্ধ করে রাখা মুগ কড়াইটাও দিয়ে দেবো। এবার এই তরকারিতে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে নুন, আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী দেবেন। আর দিয়ে দেবো একটু ধনে পাতা, আর একটুখানি ধনে পাতা রেখে দেবো, আমি নামানোর আগে গার্নিশিংয়ের সময় দেবো। হয়ে গেছে আমার তরকা। এবার এই অল্প একটু বাটার আমি এই ওপর থেকে দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো। তৈরি হয়ে গেছে আমার তরকা। পরিবেশন করে আমি আপনাদের কাছে ফিরছি। চলো। আমি ঘরে বানিয়েছিলাম রুমালি রুটি। এই রুমালি রুটির রেসিপিও আমি একদিন আপনাদের কাছে শেয়ার করব। নরম নরম ময়দার রুটি আর এই তরকা, রুমালি রুটির সাথে এই তরকা একদম ডিনার জমে যাবে। ঘরে অবশ্যই বানিয়ে খাবেন। আর বর্ষাকালে তো এই তরকা খেতে খুব টেস্টি হয়, খুব কম মশলায় খুব লাইট, খেতে খুব টেস্টি, রুটি ফুটির সাথে খেতে খুব ভালো লাগে। আপনার ঘরে অবশ্যই বানিয়ে খাবেন। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে প্রতিদিনের মতো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দেবেন আর সবার মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
इसका संप्रेषण गरीब से गरीब तक हो जाए। एक क्षण में बीपी तोड़ लो। इंस्पेक्टर बाबा जी, एक क्षण में ही।